হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব প্রশান্ত বর্মা পরিচালিত নতুন তেলেগু ছবি হানুমানের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাইছি না, আপনারা নিশ্চয়ই ট্রেলার দেখেছেন এবং গল্প সম্পর্কে আপনাদের একটা ধারণা তৈরি হয়েছে। এটুকুই বলবো, এটা একটা সুপার হিরো ফিল্ম, একটা সাধারণ ছেলের তার গ্রামের মাসিয়া হয়ে ওঠার গল্প এবং অবশ্যই একটা সাধারণ ছেলের একটা স্পেশাল সুপার পাওয়ার পেয়ে সুপার হিরো হয়ে ওঠার গল্প। এবার একজন ভিলেন রয়েছে, আপনারা ট্রেলারের মধ্যেও সেটা দেখতে পেয়েছিলেন, যে সুপার পাওয়ারের খোঁজে রয়েছে, যে কারণে হিরোর সঙ্গে ভিলেনের মধ্যে একটা টাসেল তৈরি হচ্ছে হিরোর পাওয়া সুপার পাওয়ারকে কেন্দ্র করে, এবং ডেফিনেটলি গ্রামকে রক্ষা করতে হবে এই পার্টিকুলার ছেলেটিকে। সে সেটা পারবে কি পারবে না, সুপার পাওয়ারটা সে কিভাবে পেলো না পেলো, এবং ভিলেন শেষ অবধি তার যেটা উদ্দেশ্য সেটাতে সফল হচ্ছে কিনা, ছেলেটা কিভাবে আটকাচ্ছে, যাবতীয় জানতে গেলে আপনারা হলে গিয়ে ছবিটা দেখে নিতে পারেন। এই ছবিটার যেটা প্রথম ভালো দিক সেটা হচ্ছে ভিজুয়ালস। ভিজুয়ালি কিন্তু এই ছবিটা প্রচণ্ড ভালো। মানে আমরা দু হাজার তেইশ সালে Adipurush দেখেছি এবং সেটা কত বাজেটের ছবি বলা হয়েছিল আপনারা সে ব্যাপারে সকলেই জানেন। সেখানে দাঁড়িয়ে এই ছবিটার বাজেট কিন্তু খুবই সামান্য। Adipurush এর বাজেটের তিরিশ ভাগের এক ভাগও হয়তো এই ছবিটার বাজেট নয়, কিন্তু তা সত্ত্বেও ভিজুয়ালি এই ছবিটা জাস্ট ব্যাপক। যেরকম লোকেশনে গিয়ে ছবিটা শ্যুট করা হয়েছে সেটার প্রশংসা কিন্তু করতেই হবে। এবং ভিএফএক্স এর কাজ কিছু জায়গাতে ডেফিনেটলি দুর্বল, সেটা পরিষ্কার বোঝা যায়, কিন্তু তবুও আমি বলবো ওভারঅলে ইট ওয়ার্কস। একটা খুবই সামান্য বাজেট নিয়ে যে ছবিটা তিনি তৈরি করতে মাঠে নেমেছিলেন, মানে ছবিটা দেখার পর আপনারা সেটা অনুভব করতে পারবেন, যেরকম গ্র্যান্ড স্কেলে আমাদেরকে বিভিন্ন অ্যাকশন সিকোয়েন্সেস দেখানো হয় বা ওয়ার্ল্ডটা তিনি যেভাবে তৈরি করেছেন এই পুরো ছবিটার, বলতে হবে ডিরেক্টরের কিন্তু ভিশন রয়েছে। এই ডিরেক্টর যদি প্রচুর বাজেট পায় সেক্ষেত্রে ডেফিনেটলি সে কিন্তু অনেক কিছু করে দেখাতে পারবে। সুপার হিরো ফিল্মের যে ট্রোপগুলো রয়েছে সেগুলোকে কিন্তু প্রপারলি মেনটেন করতে করতে ছবিটা এগোয়। বিশেষ করে ফার্স্ট হাফে একটা ক্যারেক্টার সে কিছুই ছিল না, সে হঠাৎ করে সুপার পাওয়ার পাচ্ছে এবং সুপার পাওয়ার পাওয়ার পরবর্তীতে সে ডেফিনেটলি ওই সুপার পাওয়ারটাকে কীভাবে কন্ট্রোল করতে হয় বা সেটাকে কীভাবে ইউজ করতে হয় সেটার ব্যাপারে তার যথেষ্ট নলেজ থাকে না, যে কারণে সে অনেক কাজকর্মই ভুলভাল করে ফেলে। বা সুপার পাওয়ারটা যখন সে ফিল করে যে আমি একটা সুপার পাওয়ার পেয়েছি, বা সেটাকে মিসইউজ করবার চেষ্টা করে বা নিজের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করবার চেষ্টা করে, সেই জিনিসগুলোকে কিন্তু এখানে এক্সপ্লোর করার চেষ্টা করেছেন ডিরেক্টর। ফার্স্ট হাফটা প্রচণ্ড বেশি রুটিন মনে হয়। একটা যে কোনো আপনি তেলেগু মেন স্ট্রিম ছবি তুলে নিন, সেখানে কমেডি সিনস রাখা হয়েছে, একটা রোম্যান্সের অ্যাঙ্গেল রয়েছে, যেগুলো হয়তো মানে যতটা সময় নিয়ে ডেভেলপ করছে ততটা সময় নিয়ে ডেভেলপ করার দরকার নেই, তা সত্ত্বেও সেটা রাখা হয়েছে কারণ সেটা অডিয়েন্সকে কোথাও একটা প্লিজ করবে। তো সেরকম ধরনের জিনিসপত্র রয়েছে যেটা আমি দর্শক হিসেবে এনজয় করিনি, তবে এই ছবি যে অডিয়েন্সটাকে টার্গেট করছে তারা হয়তো এনজয় করতে পারে ওই দৃশ্যগুলো। বরং এগুলোর উপরে ফোকাস না করে হিরোর গ্রামের মধ্যে যে একনায়কতন্ত্র চলছে, যেটাকে এখানে পলিগার নাম দেওয়া হয়েছে, সেই ওয়ার্ল্ডটাকে আরো বেশি এস্টাবলিশ করা দরকার ছিল, যে সেটার কি রীতিনীতি বা এটাকে কেন গ্রামের মানুষজন এতদিন ধরে সহ্য করে এসেছে, এতদিন ধরে কেন মেনে আসছে, এরা কেন এত বেশি দাবদাবা বানাতে পেরেছে গ্রামের মধ্যে, সেই ওয়ার্ল্ডটাকে বা সেই রিচুয়ালসগুলোকে যদি আরেকটু এক্সপ্লোর করা হতো সেই দিকটা, আমার মনে হয় ফার্স্ট হাফটা অনেক বেশি ওয়ার্ক করতো। কারণ ফার্স্ট হাফটা কিন্তু মোস্টলি এই পলিগারের সঙ্গে ডিল করে। আমি যেরকমটা বললাম যে প্রেমের দিকটা আমি অত বেশি এনজয় করিনি, কারণ মোমেন্টসগুলো সেরকম বিউটিফুল ছিল না যে প্রেমটার মধ্যে হিরো হিরোইনের ইনভেস্টেড হয়ে যাবো দর্শক হিসেবে, সেটা হয়নি। কিন্তু দিদির সঙ্গে হিরোর যে সম্পর্কটা সেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। সেই সিনগুলো বরং অনেক বেশি ওয়ার্ক করে, সেই সিনগুলোর সঙ্গে অনেক বেশি রিলেট করা যায়। এবং সেকেন্ড হাফে হিরোর সঙ্গে একটা কিছু হয় যেটার জন্য হিরো প্রচণ্ড প্রচণ্ড বেশি মানে শক খায়, প্রচণ্ড বেশি ইমোশনাল হয়ে যায়, প্রচণ্ড কষ্ট পায়, তার একটা ডাউনফল আসে। সেই জায়গাটা যেভাবে ডিজাইন করা আছে সেটা অ্যাকচুয়ালিতে ওয়ার্ক করে ছবির মধ্যে। আর যে অ্যাকশন সেট পিসগুলো রয়েছে সেগুলো কিন্তু এমনিতে ওয়েল ডিজাইনড, বিশেষ করে এগেন যদি বাজেটের কথা মাথায় রাখি বেশ ভালোভাবে ডিজাইন করা হয়েছে। অ্যাকশানে বেশ কিছু জায়গাতে চিট করা হয়েছে, সেটা মানে অডিয়েন্স হিসেবে আমার মনে হচ্ছিল যে সেটা দেখালেই পারতো, এটা দেখালো না, এটাই তো দেখবার জন্য এসেছি, দেখাইনি, চিট করে দিয়েছে হয়তো বাজেটের জন্য বা ফর what ever reason. কিন্তু ওভারঅল অ্যাকশনটা ভালো, দেখতে ভালো, কিন্তু অ্যাকশনের পেছনে প্রপার রিজনিং নেই। একটা রিজনের জন্য তো অ্যাকশনটা হবে, বা যে রিজনটা দেয়া হচ্ছে সেই রিজনটা এনাফ নয়, বা সেই রিজনটা বোকা বোকা মনে হচ্ছে, যে কারণে অ্যাকশনটা যখন একটানা চলছে সেটার মধ্যে ইনভেস্টেড থাকাটা কঠিন হয়ে যাচ্ছে। আমি বললাম এই পলিগারটাকে ভালোভাবে ডেভেলপ করা হয়নি, ওই দিকটা যদি ভালোভাবে ডেভেলপ করতো তাহলে হিরো ভার্সেস ভিলেনের, আমি ফার্স্ট হাফের সাপেক্ষে বলছি, হ্যাঁ এটা মেন ভিলেন নয়, পলিগারে একটা ভিলেন রয়েছে এবং একটা মেন ভিলেন সুপার ভিলেন রয়েছে, সেটা আলাদা, সে সেকেন্ড হাফে মেনলি তার পোর্শন রয়েছে, ফার্স্ট হাফে জাস্ট শুরুতে সুপার ভিলেনকে দেখানো হয়, তারপর সুপার ভিলেন ছবিতে নেই। তো এই যে পলিগারের ভিলেনটা, তাকে যদি আরেকটু প্রপারলি এস্টাবলিশ করা হতো সেক্ষেত্রে হিরো ভিলেনের টাসেলটা জমতো, ফার্স্ট হাফটা অনেক বেশি এন্টারটেনিং হতে পারতো। সুপার ভিলেনের ক্যারেক্টারটাকে প্রথম পাঁচ মিনিটে যতটা বেশি ইন্টারেস্টিং মনে হয়, যেভাবে এস্টাবলিশ করা হয় ক্যারেক্টারটাকে, আফটার অল কিন্তু ক্যারেক্টারটা ছবিটা সেকেন্ড হাফে ততটা বেশি ইন্টারেস্টিং লাগে না। ধরুন একটা ট্রিকও ইউজ করছে হিরোকে পর্যদুস্ত করবার জন্য, গ্রামের লোকজনদেরকে বিপদে ফেলবার জন্য, এবার সেই ট্রিকটাকে এস্টাবলিশ করা হয়েছে, কিন্তু এমনই বোকা বোকাভাবে এস্টাবলিশ করা হয়েছে যে আফটার অল যখন ওই ট্রিকটা আবার ফিরে আসছে বা সেটাকে সে একটা মানে বাজে পারপাসে ইউজ করছে, সেই ট্রিকটার মজাটা যতটা অ্যাকচুয়ালি পাওয়া দরকার, মানে যে ধরনের এলিভেশন ওই সিনগুলো অ্যাকচুয়ালি দিতে পারতো ততটা কিন্তু হয়নি, ফুল পোটেনশিয়ালটা রিচ করেনি। মানে এটা গোটা ছবিটার সঙ্গেই হয়েছে আসলে। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাভারেজ, এবং যেহেতু হিরো খুব একটা ভালো নয়, মানে হিরোকে ঠিক হিরো মনে হচ্ছে না, আমার মনে হয়নি, যাদের মনে হবে তাদের ভালো লাগবে, আমার মনে হয়নি, যে কারণে মানে আমি ওই মাস মোমেন্টগুলোতে সেই এলিভেশনটা পাইনি খুঁজে। আর সেরকম না ডায়লগসও ভালো ভালো নেই, এই ধরনের ছবির মধ্যে হিরোর ভালো ভালো ডায়লগ দরকার, সেটাও মিসিং ছিল। তো সব কিছু মিলিয়ে মানে এরকম একটা ছবিতে আপনি কি চান এন্টারটেন্ড হতে? তো আমি খুব একটা যে এন্টারটেন্ড হয়েছি সেটাও বলতে পারবো না, বা মাস মোমেন্টসগুলোতে মানে একটা হাই পেয়েছি সেটাও বলতে পারবো না। তো ছবিটা আমার জন্য ঠিক ওয়ার্ক করেনি সত্যি বলতে। এখানে সেকেন্ড হাফটা অনেক বেশি স্ট্রেচড মনে হয়, মানে ছবিটা কিন্তু অ্যাকচুয়ালি ফার্স্ট হাফেও মানে যদি ছবিটাকে প্রপারলি এডিট করা হয়, এখানে যে পরিমাণ গল্প রয়েছে, গল্পটা একটা ডিসেন্ট গল্প, গল্পটাকে নিয়ে একটা ঠিকঠাক ভালো ছবি একটা ভালো প্রেজেন্টেশনের সঙ্গে হতে পারে, কিন্তু সেটা আফটার অল হয়নি। ছবিটাকে আরামসে অনেকটা চপ আউট করে বাদ দিয়ে দেওয়া যায়। বাংলা কথা হচ্ছে ইমোশনটা ওয়ার্ক করেনি, ইমোশনটা ওয়ার্ক করলে সব কিছুই ঠিক ছিল। হিরোর যে বন্ধু তার সঙ্গে হিরোর যে সম্পর্কটা সেটাও মানে জাস্ট ছবিতে আছে, কিছু আপনাকে ফিল করাতে পারে না। প্রেমিকের সঙ্গে প্রেমিকার মানে হিরো হিরোইনের সম্পর্কটা কিছু ফিল করাতে পারে না। একমাত্র দিদির সঙ্গে সম্পর্ক যেটা বললাম ওটা তবু একটু ফিল করাতে পারে, তাছাড়া মানে ভিলেনের সঙ্গে হিরোর tussle nothing actually works here. এবং ছবিটার মধ্যে এটা ভালো বলা যেতে পারে যে বিভিন্ন মাইথোলজিক্যাল রেফারেন্সেস রয়েছে ডায়লগসের মধ্যে বেশ কিছু জায়গাতে, বা ছবিটা যেভাবে শেষ হয় ক্লাইম্যাক্সটা অনেক দর্শকের জন্য ওয়ার্ক করবে। মানে আমি খুব একটা ট্রিভিয়া পছন্দ করি না, ট্রিভিয়া যদি ট্রিভিয়া হিসেবেই আসে ছবির মধ্যে তাহলে সেটা আমার জন্য ওয়ার্ক করে না, যে কারণে আমি বলবো না যে আমার সেটা খুব ভালো লেগেছে, কিন্তু আমি জানি সেটা আফটার দর্শকদের জন্য, অনেক দর্শকের জন্য কিন্তু সেটা ওয়ার্ক করবে। তো আপনি যদি হিন্দু দেবদেবতার ভক্ত হন, হিন্দুইজমে যদি আপনার আস্থা থাকে, যদি মাইথোলজি আপনাকে অ্যাট্রাক্ট করে এবং তেলেগু মেন স্ট্রিম ছবি যদি আপনার দেখতে পছন্দ হয়, ডেফিনেটলি গো ফর it, ছবিটা কিন্তু আপনাদের ভালো লাগতে পারে। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। সিনেমাটা আপনাদের দেখা থাকলে কীরকম কী লেগেছে ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।